আজকে দর্শক ভাইদের আটটা গরু দেখাবো, আটটা গরুই এ গেটের বাচ্চা। এবং কোনো খামারি ভাই যদি আটটা গরু নেয়, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো। এবং মনির ভাইয়ের গরু মানে দামে কম মানে ভালো। এবং এই আটটা বাচ্চা একসঙ্গে কোনো দর্শক ভাই নিলে পারে সারা বাংলাদেশ আমার নিজ দায়িত্বে গরু পোষা দিয়ে আসবে এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম তুষার ভাই,
মনির ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ মনির, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হা পুরো হাটের পূর্ব পাশে বাড়ি এবং খামার একসঙ্গে। আমার খামারের নাম মনির ডেইরি ফার্ম।
সবসময় তো বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে আসেন,
জি ভাই, সবসময় প্রতি সপ্তাহে আমার এক থাকে বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি আমি।
আজকে তো অনেকগুলো দেখছি, কটা দেখাবেন?
আজকে দর্শক ভাইদের আটটা গরু দেখাবো, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা, আর দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা?
দর্শক ভাই যদি সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, এই আটটা বাচ্চা একসঙ্গে নিলে পারে
আচ্ছা, আটটা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এবং সব বাচ্চাগুলো এ গেটের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমি জোর গলায় বলতে পারবো ভাইজান, যেহেতু ভালো জিনিস, জোর গলায় বলার মতো শক্তি আছে আমার।
জি, আর কেউ একটা দুটা করে কেটে নিলে তখন আর গাড়ি ভাড়াটা নিজে নিজে দামের ভিন্নতা বা নিজেকে গাড়ি ভাড়া দিতে হবে।
আর দামের ভিন্নতা থাকবে ভাইজান। জি ভাইজান,
আচ্ছা মনির ভাই, চলেন আমরা বর্তমান বাচ্চাগুলো দর্শক।
অবশ্যই।
মনির ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এই বকনাটার জাতমানটা?
এটা আছে যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই দারুণ, ঠিক আছে। মাথা কান মাথাগুলো দেখেন, কাটা কানগুলো চার আঙ্গুল, মাথাটা একদম ছোট এবং খুব ইউনিক একটা গরু, ঠিক আছে। কালারটা খুবই সুন্দর, ঠিক আছে। পা হাত পাগুলা আছেন, খুরগুলা সাদা, পা হাত পাগুলা পিলারের মতো, মাজারা স্ট্রেট মাজা এবং তলাবাট দেখান কত সুন্দর। দর্শক ভাইদের ভালো গরুগুলা বেশি কথা বলে দেখানো লাগে না, এবং খুবই দারুণ একটা কোয়ালিটির গরু।
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হয় ভাই?
এটা বয়স আছে ভাইজান আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
জি ভাই, এবং খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ আছে এবং হচ্ছে খুবই একটা ইউনিক বাচ্চা, খুবই দারুণ বাচ্চা।
দামটা কেমন রাখছেন?
আমার খুব এটার দাম রাখছি, লটে রাখছি এক এবং দুই পার পিস পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর একসঙ্গে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার করে।
জি ভাইজান, জি ভাইজান,
এটা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছি দুই নম্বর বকনা।
জি ভাইজান।
দুই নম্বরের বকনাটার যত্নটা ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর কোয়ালিটি বেলে দেখেন, কানগুলা চার আঙ্গুল কান এবং মাথাটা ছোট মাথা। এ দেখেন চামচুচা দেখেন কত জায়গা চামচুচা, অনেক একটা ইউনিক গরু, অনেক সুন্দর, ঠিক আছে। এবং দর্শক ভাইদের তলাবাট দেখান, ঠিক আছে, এত সুন্দর তলাবাট, ঠিক আছে, দেখার মতো তলাবাট। দর্শক ভাই দেখুক।
দুই নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে সাড়ে আট মাস প্লাস মাইনাস।
সাড়ে আট মাস প্লাস মাইনাস।
জি ভাইজান,
আচ্ছা, আপনারা শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা করে। আগে দেখেছেন এক নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। মনির ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমানটা?
এটার হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দেখেন কানগুলা দেখেন অনেক পশম কানে, মাথাটা ছোট মাথা এবং অনেক চামচুচা, অনেক পাতলা। যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি সেহেতু ভালো গরু ছাড়া ভাইজান চলে না, যেহেতু দীর্ঘস্থায়ী ব্যবসা করার ইচ্ছা সেহেতু চেষ্টা করি ভালো। এবং পা হাত পাগুলো দেখেন মোটা মোটা এবং মাজাটা একদম আচ্ছা ইউনিক মাজা, একদম সোজা মাজা, ঠিক আছে। এবং তলাবাট দেখান, দেখার মতো কুঞ্চি বাটের তলা, ঠিক আছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা
যেগুলা দুধের বৈশিষ্ট্য থাকার দরকার প্রতিটা সেখান বৈশিষ্ট্য আছে এই গরুটার মাঝে।
ছড়ানো আছে। তিন নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হচ্ছে?
এটা সেখান বয়স আছে আপনার দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস প্লাস মাইনাস।
জি ভাইজান,
আচ্ছা, এখানে আবার দামটা কীভাবে রাখছেন?
এটার দাম রাখছি তিন এবং চার জোড়ায় রাখছি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শোনেন যে তিন নম্বর আর চার নম্বর জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার করে।
জি ভাইজান,
এটা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। চলুন চার নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখান কান মাথাগুলা দেখান, অনেক ছোট, এত বড় গরু, শিংগুলা কলি এবং চামচুচা একদম পাতলা। দুধের বৈশিষ্ট্য যেগুলো থাকার দরকার সবগুলা বৈশিষ্ট্য এর মধ্যে আছে। এবং মাজাটা স্ট্রেট মাজা, পা হাত পাগুলা খুরগুলা সাদা সাদা, পা হাত পাগুলা মোটা মোটা। এবং তলাবাট দেখান, খুবই সুন্দর তলাবাট, কুঞ্চি বাটের তলা, প্রতিটা গরুই খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ এবং তলাবাট খুবই সুন্দর। দর্শক ভাইরা দেখুক, ঠিক আছে, খুবই দারুণ তলাবাট।
চার নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে?
এটা আছে এখন বসে বয়সটা আছে নয় মাস প্লাস মাইনাস ভাইজান।
এটা নয় মাস প্লাস মাইনাস।
জি ভাইজান,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে তিন নম্বর আর এই চার নম্বর দুটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা করে। অর্থাৎ তিন আর চার যদি একসঙ্গে নেন তাহলে দুটা বাচ্চার দাম আসছে এক লাখ তিরিশ হাজার।
জি ভাইজান,
এটা দেখছেন চার নম্বর বকনা বাচ্চা।
জি ভাইজান।
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা। পাঁচ নম্বরের বকনাটা জাতমানটা?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এ গেটের একটা বাচ্চা, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা দর্শক ভাইদের বলার কিছু নাই, যারা গরু চিনে তারা এক কথায় বুঝবে, বেশি কথা বলবো না। দেখেন কানগুলা ছোট, দেখেন মাথাটা একদম ছোট, চামচুচা দেখেন একদম পাতলা এবং দেখার মতো একটা গরু, কোয়ালিটি সম্পন্ন, মানে অনেক বড় গাভী হবে। এবং দেখান দর্শক ভাইদের তলাবাট দেখান, খুবই সুন্দর তলাবাটটা, খুবই সুন্দর দেখার মতো এবং গরুটা খুবই দারুণ।
পাঁচ নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস ভাই, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, ঠিক আছে।
নয় মাস প্লাস মাইনাস। আচ্ছা, এখানে কি পাঁচ ছয় জোড়া রাখছেন?
জি ভাইজান, পাঁচ এবং ছয় জোড়ায় রাখছি, দুইটা বাচ্চা পার পিস রাখছি বাহাত্তর হাজার টাকা ভাই, একদম সীমিত রেটে রাখছি।
কত রাখছেন জোড়ার দাম? আচ্ছা, পাঁচ নম্বর আর ছয় নম্বর দুইটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে বাহাত্তর হাজার করে।
জি ভাইজান,
অর্থাৎ পাঁচ আর ছয় একসঙ্গে দাম আসছে এক লাখ চুয়াল্লিশ হাজার।
জি ভাইজান।
এটা দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা।
তারপরে ছয় নম্বরের বাচ্চাটার জাতমানটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, একটা এ গেটের বাচ্চা। এই বাচ্চাটা আছে এখন চামচুটা দেখেন একদম পাতলা, কান মাথাগুলো দেখেন একদম ছোট ছোট। এটা বলার কিছু নাই, দর্শক ভাইয়েরা দেখলেই বুঝবে, বিবেক বুদ্ধি আছে, কোন বাচ্চা ভালো কোন বাচ্চা খারাপ দেখলেই বোঝা যায়, ঠিক আছে। এবং বিশেষ করে মাজারা দেখেন কত ভারী মাজা, এবং তলাবাট দেখান এত সুন্দর তলাবাট, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ। এবং প্রতিটা বাচ্চাই খুবই ইউনিকই বাচ্চা। এবং
ছয় নম্বরের বাচ্চাটার বয়স কেমন হবে?
এটার বয়স আছে দশ মাস থেকে সাড়ে দশ মাস প্লাস মাইনাস, ঠিক আছে, যেহেতু আমার কেনা জিনিস ভাইজান। এবং হচ্ছে গান এটার দাম রাখছি পাঁচ এবং ছয় জোড়াই।
আচ্ছা, আপনারা শুনেছেন যে পাঁচ নম্বর আর ছয় নম্বর দুটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে বাহাত্তর হাজার করে, অর্থাৎ পাঁচ আর ছয় একসঙ্গে দাম আসছে এক লাখ চুয়াল্লিশ হাজার।
জি ভাইজান,
আগে দেখেছেন পাঁচ নম্বর বাচ্চা, এটা দেখছেন ছয় নম্বর বাচ্চা। তারপরে দেখছেন সাত নম্বর বকনা।
জি ভাইজান।
সাত নম্বরে এটা জাতমানটা,
এটা হচ্ছে গান যাতে রেড ফ্রিজিয়ান গরু। এই গরুগুলো আছেন খুবই কোয়ালিটি সম্পন্ন গরুগুলা দেখেন মাথাটা একদম ছোট, কানগুলা ছোট, এত বড় গরুর রেডি বাচ্চা, শিংগুলা ছোট, শিংগুলো একদম ছোট, এবং হচ্ছেন পা হাত পাগুলা পিলারের মতো মোটা মোটা, মাজা মনে হচ্ছে দুইজন বসে থাকা যাবে এরকম মাজা, এত সুন্দর মাজা। এবং অনেক দুধের গরু হবে এই গরুগুলা। দেখেন তলাবাট দেখেন কুঞ্চি বাটের তলা, এবং খুবই দারুণ, ঠিক আছে, কিছু কয় না। এবং মা বোনেরা এই গরুগুলা দুধ দোয়াতে পারবে, এত কোয়ালিটি সম্পন্ন এই গরুটা, ঠিক আছে, খুবই ইউনিকই গরু।
সাত নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স আছে বারো মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
আচ্ছা, এখানে কি জোড়ায় রাখছেন আবার সাত আর আট?
জি ভাইজান, সাত এবং আট, এবং জোড়ায় রাখছি পার পিস আছেন পঁচানব্বই হাজার টাকা।
জোড়ায় কত রাখছেন? আচ্ছা, আপনারা শুনেছেন যে সাত নম্বর আর আট নম্বর জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে, অর্থাৎ সাত নম্বর আর আট নম্বর দুইটা বাচ্চার দাম একসঙ্গে আসছে এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার।
জি ভাইজান, জি এক লক্ষ নব্বই হাজার টাকা
এটা দেখছেন সাত নম্বর বকনা বাচ্চা। চলুন আট নম্বর বাচ্চাটা দেখি।
অবশ্যই।
দেখছেন আট নম্বর বকনা বাচ্চা। আট নম্বরের বাচ্চাটা জাতমানটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বিগ কোয়ালিটির বাচ্চা, এ গেটের বাচ্চা। বাচ্চাগুলা দেখেন কানগুলা ছোট ছোট, শিংগুলা কলি, এত বড় বাচ্চা, রেডি বাচ্চা বলে। এবং চামচুচা দেখেন একদম পাতলা, একদম রসুনের চোষা বরাবর পাতলা। এবং দেখেন কত বড় গরু এবং মাঞ্জাটা কত সুন্দর, ঠিক আছে। এবং পা হাত পাগুলা পিলারের মতো মোটা। এবং বিশেষ করে দেখেন তলাবাট দর্শক ভাইদের, দর্শক ভাই দেখলে বোঝে প্রতিটা গরুই কুঞ্চি বাটের তলা, এবং কুঞ্চি বাটের তলাগুলা মানে দুধের রাজা।
আট নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই বারো মাস থেকে সাড়ে বারো মাস প্লাস মাইনাস,
আচ্ছা, প্রতিটি বাচ্চা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, তাহলে সুস্থ সবল আছে।
যে পরিপূর্ণ সুস্থ বাচ্চা।
তো আপনারা শুনেছেন যে সাত নম্বর আর আট নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা করে, অর্থাৎ সাত নম্বর আর আট নম্বর একসঙ্গে দাম আসছে এক লাখ নব্বই হাজার।
জি ভাইজান, জি ভাইজান।
আগে দেখেছেন সাত নম্বর বাচ্চা, এটা দেখছেন আট নম্বর বাচ্চা।
তো মনির ভাই, আজকে প্রতিটা বাচ্চা জোড়া জোড়ার দাম দিলেন, আর আটটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশের জন্য।
জি ভাইজান, জি ভাইজান, অবশ্যই।
আর একটা দুটা করে কেউ কেটে নিলে সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা তাকে দিতে হবে।
জি ভাইজান।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
দর্শক ভাইদের উদ্দেশ্য বলবো একটাই, দর্শক ভাই বিবেক আছে, বুদ্ধি আছে, ঠিক আছে। আমি এ গেটের বাচ্চা বলবো না, তিনশো বিশ ভোল্টের বাচ্চা বলবো না, এশিয়ার বাচ্চা বলবো না, যেহেতু আমার কিনা জিনিস, ইন্ডিয়ার বাচ্চা বলবো না। আমি বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন বড় খামার থেকে বিভিন্ন এলাকায় থেকে কালেকশন করে গরু বিক্রয় করে থাকি। আমি জাতমান অত সম্বন্ধে জানি না, দুই একটা গরুর হয়তো মার হচ্ছে কোয়ালিটি সম্বন্ধে জানি যে দুধের পরিমাণটা বেশি, আর কিছু গরুর জানি না। যেটা সত্য সেটা সত্য বলতে আমার কাছে ভয় নাই ভাইজান, যারা মিথ্যা বলবে তাদের জন্য ভয় আছে।
জি,
এবং একটা কথাই বলবো যে অবশ্যই চিন্তাধারা করে গরু কিনবেন, জাতের কোয়ালিটির গরু কিনবেন, বুঝে শুনে নেবেন, পাঁচ জায়গায় ভিডিও দেখে তারপর নেন।
কোয়ালিটিটা বুঝে শুনে নিতে হবে।
একটা কথা বলবো যে মিথ্যার জয় কোনো দিন নাই, কিন্তু সত্যর জয় সারা জীবনই আছে। আমার কথা যদি সত্যতা মনে হয় তাহলে আমার কাছে ফোন দিয়েন ভাই। যে আমি একটা সবসময় কথা বলি যে মানুষের মরতে হবে, মরণশীল মানুষ, তাহলে কিসের জন্য আপনার এই দুনিয়াদারি করে চিন্তা করে লাভ কি, চিন্তা ভাবনা করে লাভ কি? মিথ্যা বলে তো লাভ নেই। আমার কাছে সত্য কথা বলবো, রিজিক রিজিক আল্লাহ তাআলা দিবে, আপনিও দিতে পারবেন না, আমিও জোর করে আনতে পারবো না।